হ্যালো ফ্রেন্ডস, আমি মনীষা। আজকের vlogটা একদম লাঞ্চ থেকে শুরু করছি। হ্যাঁ, আজকে লাঞ্চে একটু পরোটা বানাবো। আজ ভাত টাত কিছু করবো না, কারণ আজ একটা বিশেষ দিন। কিন্তু ভিডিওটা অনেক লেটে এলো, কারণ অনেক ভিডিও হাতে ছিল ধর্মস্থলার, তা সেইগুলো শেষ হওয়ার জন্য ওয়েট করছিলাম। তা আজকে সেই জন্য এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে হচ্ছে উল্টো রথ, আর আজকের দিন আমরা একদম নিরামিষ খাবো, কোনো ভাত টাত কিছু খাবো না, সেই জন্য আজ পরোটা করছি। আর দেখো আমি না এরম শর্টকাট এরম গোল গোল করে পরোটা করি, বেশিরভাগ সময় এরমভাবে পরোটা করি, এতে না পরিশ্রমটা খুব কম হয়, খুব ফাঁকিবাজ। আর তার সাথে করেছি দেখো ইয়ে করেছি, আলুর দম করেছি, আর করেছি মানে মানে নিজের মতো করেই করা সিমুই করেছি। সিমুইয়ের মধ্যে একটুখানি ফল টল দিয়েছি। আর এক সিমুইটা কী দিয়ে করেছি, ওই তোমার কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি একটু, সেই জন্য এটার টেস্ট কিন্তু অন্যরকম, দেখতে অন্যরকম। আর তার সঙ্গে একটু সিজনের ফলগুলো দিয়ে দিলে, আম টাম দিয়ে দিলে না খেতে কিন্তু দারুণ লাগে।
খেয়ে নে, ওইটা খেয়ে দেখ ডিজার্টটা কেমন হয়েছে।
এটা
ওটা তো আলুর দম, পরোটা আলুর দম, ওই যে ডিজার্ট, ওই যে ইয়াম। খাও।
কোনটা?
একটু ট্রাই করে বলো। তুই নে, তুই নে, নে নে ট্রাই কর।
দাঁড়াও, খাচ্ছি তো।
আচ্ছা, মুখে একটু দে, ওইটুকু।
ঠিক আছে, আমটা খাচ্ছি।
আর কটা দিন আম, আর বেশি দিন নেই। ইয়াম আম করে আমগুলো খেয়ে নে। ভালো ভালো হয়েছে।
ভালো।
আচ্ছা,
আর এখন তো জুলাই মাস, আর ব্যাঙ্গালোরে কী হয়েছে, সেই মে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখন তো রোজই বৃষ্টি হচ্ছে, আর কি ঠান্ডা। তো সেই জন্য কম্বল কিন্তু আর উঠছে না, কম্বল মনে হচ্ছে সেই মার্চ মাসেই উঠবে, নেক্সট ইয়ার মার্চ মাসেই উঠবে। তা কম্বল লাগছেই, মানে ফ্যানটা যদিও বা একে চলছে, কম্বল কিন্তু একদমই লাগছে। তো সেই জন্য সেগুলো একটু গুজগাছ করে রাখছি। আর কি হয়েছে, বিকেলবেলা দুই ছেলেরই ক্যারাটে ক্লাস আছে, তো সেই জন্য সেই ড্রেস ট্রেসগুলো ঠিকঠাক করে রাখছি।
এখন বিকালবেলা একটু ছাদে এসছি, না সারাদিন তো ঘরের মধ্যে, একটু ছাদে এলে ভালো লাগে, চারিদিকে সবুজ। আর একটু বেরোবো এখন প্রীতুকে নিয়ে আর বড় ছেলেকে নিয়ে বেরোবো। ওরা আজকে প্রীতুর এমনি মানে শুরু হয়ে গেল, আগের সপ্তাহ থেকেই ক্যারাটে ক্লাস শুরু হয়েছে, 3-4 মাস যায়নি, কারণ এখানে এত বৃষ্টি হচ্ছে। আজকেও মানে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তাও ভাবলাম স্টার্ট করিয়েই দিই, নাহলে অনেক গ্যাপ হয়ে যাবে। এদের আবার 3 মাস পর পর আবার বেল্টের এক্সাম হয়, সেগুলো মিস হয়ে যাবে আর কি। তা বড় ছেলেও মানে মাঝে মধ্যে যায়, তার জন্য কোনো ফিস বা কিছু লাগে না, মানে সিনিয়র যেহেতু, তা বলেছে মাঝে মধ্যে চলে এসো, তো ওদের দরকার, মানে সিনিয়র স্টুডেন্টদের দরকার। তা এই যে মাঝে মাঝে আসি আর কি গাছগুলোকে দেখবার জন্য। এবার কিন্তু দারুণ মানে টমেটো হয়েছে, এত ভালো যে টমেটো হবে আমি কিন্তু বুঝতে পারিনি।
এই দেখো বেশ ভালো কিন্তু সাইজটা, কিন্তু খুব সুন্দর সাইজ হয়েছে। পাকলে পরে এগুলো তুলবো, কাঁচা তুলবো না। আর না মানে যখন সবজি টবজি কিছু হয় না তুলতে আর ইচ্ছা করে না, মনে হয় যে গাছেই থাকুক, তাই না বলো? মানে এত ভালো লাগে দেখতে, খাওয়ার থেকে তো আমার বেশি দেখতে ভালো লাগে। তারপরে যখন একদম পেকে যাবে মানে তখন তার মানে খারাপ হয়ে যাবে, তারপর আস্তে আস্তে তখনই আর কি তুলে নিই, তার আগে পর্যন্ত গাছে রেখে দিই। আর জল দিতে হয়নি, সকালে একটুখানি ফার্টিলাইজার দিয়েছিলাম, ওই সবজির খোসা টোসা ভিজিয়ে ওই দিয়েছি, ওই চলছে। আর এই যে দেখো চায়ের পাতা, আর বেশি একটা জলের প্রয়োজন হচ্ছে না, তাও মাঝে মাঝে বিকালবেলা সকালবেলা এসে একটু চেক করে যাই যদি মাটিটা শুকনো থাকে, কারণ মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। তাও দেখি মানে বৃষ্টি ছিটে ফোটা হয়, তারপরে মুষলধারে তো হয় না যে অনেকক্ষণ মুষলধারে হলো, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে কমে যাচ্ছে। তো সেই জন্য একটু জলের দিকে এসে এসে একটু নজর রাখি, সেই জন্য আর কি বিকেলের দিকে বা সকালের দিকে যখন সময় পাই টুক করে চলে আসি। রোদের মধ্যে আর আসতে ইচ্ছা করে না, যদি রোদ রোদ ওঠে না ভালো লাগে না, নাহলে তো বৃষ্টি হয়, যে কোনো একটা তো হবে, রোদ নয় বৃষ্টি। তো সেই জন্য এই বিকেলের দিকটায় এই আসা। আর একটু পরেই বেরোবো। যে কয়েকটা ওয়ান্ডারিং জিউ নিচ থেকে কাটিংস মানে এত হয়ে গেছে ঝাঁকড়া যে এই গোলাপ গাছের সাথেই লাগিয়ে দিয়েছি। পাশে গোলাপ গাছটা কেমন যেন হয়ে গেছে, ভালো হচ্ছে না, নিচে ছিল তো এই রোদে এনে রেখেছি। আর দেখো কি সুন্দর মানে হ্যাঙ্গিং পটে কত ভালো লাগছে। এটা ছাদে আর কি কয়েকটা গাছ রেখেছি, সেগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে জেড প্ল্যান্ট, এত সুন্দর রোদের মধ্যে হয়েছে, যেগুলো নিচেরগুলো কিন্তু একটু মানে পাতাগুলোর গ্যাপ আছে, যেহেতু এখানে সারাদিন রোদ পাচ্ছে, এত সুন্দর মানে গ্রো করেছে কি বলবো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর এটাও হচ্ছে থাউজেন্ড অফ মাদার, এর বিভিন্ন আলাদা আলাদা নাম আছে, এর থেকে অনেক গাছ হয়, এটাও তাই অনেক গাছ আছে, যেহেতু ছোটো পটে আছে তাই ছোট ছোট হয়েছে, এটা একটু বড় হবে। আর এগুলো এরকমই সাইজ রয়েছে। তো যাই হোক দেখতে বেশ ভালোই লাগে, পটটা ভরা ভরা লাগে। আরেকটা জিনিস দেখাবো, এই দেখো কুমড়ো শাকটা, কুমড়ো শাকের গাছটা কত বড় হয়ে গেছে দেখো। তোমাদের আগের বার যখন দেখিয়েছিলাম ছোট ছিল, এই দেখো কত বড়। আর মানে সব গাছগুলোই মানে বর্ষার জলে একদম বড় হয়ে গেছে। আর এই যে সেই করলা গাছ, অনেকগুলো করলা গাছ হয়েছে, মানে এসব বেয়ে বেয়ে উঠছে, এই দেখো বেয়ে বেয়ে উঠছে। এই যে করলার মানে ফল সমেত ফুল এসে গেছে কিন্তু, এই যে এখান দিয়ে সব করলা হবে আশা করছি। এখনও বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ, এই দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এর মধ্যে কি করে যে বেরোবো। আর এখানে একটা দেখো আমি নীলকণ্ঠ গাছ লাগিয়ে দিয়েছি, বেশ সুন্দর কিন্তু হয়েছে, ফুলও আসার সময় হয়ে গেছে, মানে বাইরের দিকে তো ফুল ফুটছে, এই দেখো বাইরের দিকে রয়েছে যেগুলো সেগুলো তো ফুল ফুটছে, পুজোতে দিচ্ছি। আর একটা টবে লাগিয়েছি খুব অল্প মাটিতে, মাটিটা একটু দিতে হবে। তা অপরাজিতা গাছ কিন্তু অল্প মাটিতেই ভালো হয়। তা দেখা যাক কি হয়। বৃষ্টি হচ্ছে, কি করব কি জানি, কি করে যাব, স্কুটি করে তো যেতে হবে।
আর ইনডোর প্ল্যান্টসগুলো বেশ ভালো গ্রো করছে, এগুলোকে নিয়েই বেশ আমার সময় কেটে যায়। গাছপালা, পাখি যা আমার পছন্দ আমি সেগুলোকেই রাখি ঘরে, সেগুলোকেই পুষি, যা মন চায় তাই করি। জীবন একটুখানি, যা মন চাইবে তাই করো।
ও মিটু মিটু, হুই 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 হুই। তো ঝিরিঝিরি না বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তারপরে তোর বাবাকে বললাম যে দেখো তোমার কি হবে, বললো যে হ্যাঁ আমি ফ্রি আছি, চলো গাড়ি করেই নিয়ে যাই, সেই
একসঙ্গে 7 জন আমরা পরীক্ষা দিচ্ছি।
যা হেঁটে হেঁটে যা, হেঁটে হেঁটে চলে যা,
জন্য আর ভিজতে হলো না। নাহলে কিন্তু মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যেত, ভিজেই যাবো তিনজনে মিলে, নাহলে ছিটে ফোটা বৃষ্টি হলে তো শরীর তো খারাপ হয় বলো।
যা তুইও যা।
তো সেই জন্য ওর বাবাই নিয়ে এলো, ওই জন্য বেঁচে গেলাম।
হ্যাঁ কে আসবে?
তা ওদেরকে ক্লাসে দিয়ে আমরা দুজন একটু এই হাঁটাহাঁটি করছি আর একটু চাটা এইসব একটু আর কি খাবো, দুজন একটু আর কি ফ্রি হয়ে একটু থাকা, নাহলে তো সবসময় বাচ্চা কাচ্চা নিয়ে কাজকর্ম এইসব আছে।
সাবধান সাবধান, এত গরম খেতে পারবো না, জিভ পুড়ে যাবে খেতে গেলে।
আমার মুখ নিচু হয়ে যেত
গরম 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 গরম, ধরো ধরো ধরো, বাবারে, আরেকটা কাগজ দিতে বলো।
মানে ওয়ান মোর কাপ।
হাতও পড়বে, জিভও পুড়বে।
তা ওদের তো ক্লাস হবে 2 ঘন্টা, 2 ঘন্টা ধরে কোথায় আর হাঁটাহাঁটি করবো।
গিয়ে দুটো লোক মানে সামনে দিয়ে গিয়ে তোমার এ করে,
তো সেই জন্য একটুখানি বললো যে চলো গাড়ি করে একটু ঘুরে আসি, আর কোথায় একটু কিছু বাজার টাজারও করে নিয়ে আসি।
আর লোকটাকে কি বলেছে লোকটার, মানে যে গাড়ি
তা সেই জন্যই চললাম। আর তারপর স্টার বাজার গেলাম, সেখান থেকে স্টার বাজার, এখন তো আমের সিজন, আম দেখলে সব পাগলের মতো আমরা ঝাঁপিয়ে পড়ছি, আম খেতে সবাই খুব ভালোবাসে আর কি। তো কিছু বাজার করার ছিল, তার সাথে মানে স্পেশালি আমটার জন্যই আর কি যাওয়া হলো। তো বাজার মানে উইকেন্ডেই বেশিরভাগ বাজার করা হয়, এমনি সময় মানে বেরোনোই হয় না খুব একটা বলতে গেলে।
আচ্ছা
এই শনিবার রোববারই আমরা এরকম সব একসাথে বেরোই, আর কখনো কখনো ওর হয় না, আমি বেরিয়েও না বাজারটা করে নিই। তারপরে বাচ্চাগুলোকে সব পিক আপ করে, দুটো ছেলেকে পিক আপ করে আমরাই এসছি একটু ধোসা সেন্টারে ধোসা খাবো বলে। আর আমাদের সাউথ ইন্ডিয়ান ফুড আমাদের মানে চারজনেরই ভীষণ পছন্দ। তাই সেখানে একটু ধোসা টোসা খেয়ে মানে খিদে তো পেয়েছে ওদের, বিশেষ করে বাচ্চা দুটোর।
তুই খা, শুধু লেমন রাইসটা
আর এই যে ও লেমন রাইসও খাচ্ছে, বড় ছেলে বলে লেমন রাইস খাবো।
ওয়েট করো।
তা মানে সাউথ ইন্ডিয়ান দোকানে ঢুকলে মানে এরা কী কী খাবে মানে ডিসাইড করতে পারে না, মানে মনে হয় যেন সবই খাই।
যাবে একবারে ধীরে সুস্থে যাবে।
তো বন্ধুরা এইভাবেই ছুটির দিনগুলো আমাদের বেশ কেটে যায় আর বেশ ভালোই লাগে। সবসময় এমন নয় যে দূরে দূরে গেলেই ভালো লাগবে, মানে 2-3 ঘন্টা কিন্তু সুন্দর করে স্পেন্ড করা যায়। তা আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো। তাহলে পরে ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থেকো আর সুস্থ থেকো। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি যদি বাচ্চাদের নিয়ে আসতাম এতদিন ভিজতে ভিজতে আসতাম। তা দেখেছো তো উইন্ডস্ক্রিনে দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তাহলে বেঁচে গেলাম। তাহলে পরে ভিডিওতে আর আবার দেখা হবে। টাটা।